যে জিনিস দেখতে সুন্দর হয় সে জিনিস নাকি খেতেও ভালো হয়, এটা কতটুকু সত্য সেটা আমি জানি না। তবে আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি যে বিকনে পিৎজাটা ট্রাই করেছিলাম সেটা খেয়ে সবাই রিভিউটা কেমন দিল। আসলে প্র্যাকটিসটা হচ্ছে এরকম জিনিস, একবারে তো প্রপারলি কোনো কিছু হয় না, একটা জিনিস একবার দুইবার তিনবার ট্রাই করার পর এমনিতেই ভালো হয়ে যায়। তো পুরোটাই হচ্ছে গিয়ে মানে প্র্যাকটিসের উপর নির্ভর করে তুমি কতটুকু জিনিসটা করতে পারলা। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবার কী অবস্থা, সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে গিয়ে আমাদের ইসরাত ম্যাম আর হচ্ছে গিয়ে বিকনের একজন স্টাফ, ওই আপু ম্যামের আমি নামটা বল জানি না। তো ইসরাত ম্যাম হচ্ছে পেস্ট্রি অ্যান্ড বেকারির হচ্ছে গিয়ে শেফ, টিচার বা ট্রেনার আমাদের। উনি আমাদের সেই ক্লাসটা নিয়ে থাকে। তো উনি সবসময় মিষ্টি খেতে খেতে উনি নাকি একদম বোরিং হয়ে যায়। তো এসে বলতেছিল, পিয়া তোমরা পিৎজা মেক করতেছো, তোমাদের পিৎজা আজকে টেস্ট করে পরেই বাসায় যাবো। আমরা বলছি হ্যাঁ অবশ্যই ম্যাম, আমরা পিৎজা মেক করবো, আপনি খেয়ে ভালো মন্দ রেজাল্টটা জানাবেন। আর আমরা তো মানে হচ্ছে গিয়ে তিনজন এখানে প্র্যাকটিস করতেছিলাম, তো খেয়ে সবাই অনেক ভালো বলেছে। আর এখানে মানে হচ্ছে গিয়ে এই পিৎজাটা হচ্ছে গিয়ে মানে মাহাদেবের পিৎজাটা ফার্স্টে হচ্ছে বেশি করে দিয়ে দেওয়া হয়েছে সবাইকে। এখন অফিসে তো আর অনেক স্টাফ ছিল, তাদেরকে একটু ছোটো ছোটো করে সবাইকে দিয়ে দেওয়া হচ্ছে। মানে হচ্ছে কি আমাদের সবার হয়ে গেছিলো তিনটা পিৎজা, তারপরও একটা মানে আমরা এক একজন দ্বীপ দুই পিস তিন পিস চার পিস করে খেয়েছি। চার পিস করে কেউ খায় না, সরি, দুই পিস করে অনেকেই খেয়েছে। কারণ আমার পিৎজাটা এখন হচ্ছে গিয়ে এটা সারা আপুর পিৎজা, ওর পিৎজাটা মেক করার পরে হচ্ছে গিয়ে ও কেটে সবাইকে খাওয়াবে। আর আমিও খাইয়েছি সবাইকে, মানে অর্ধেকটা আর অর্ধেকটা হচ্ছে বাসায় নিয়ে এসে মানে আসছিলাম। আর সত্যি বলতে সবগুলো পিৎজার টেক্সচার টেস্ট সব মানে অ্যামেজিং ছিল। আর হচ্ছে কি অ্যাকচুয়ালি আমার পিৎজাটাতে মানে লাস্টে মেক করছি একটু চিজটা কম হয়েছে। এটা হচ্ছে কি সারা আপুর পিৎজাটা সত্যিই খেতে অসাধারণ ছিল। আর আমারটা একটু স্পাইসি রেখেছি, কারণ হচ্ছে কি আমার ছোটো ভাই বা আমার বোন ওরা একটু ঝাল খেতে পছন্দ করে। আর আমি আজকে ডিসাইড করছি, আমারই মানে যখন পিৎজা হচ্ছে গিয়ে প্র্যাকটিস করতে আসছি বিকোনা, তখন বাসা থেকে বলে দিয়েছিল যে আমি যেন পিৎজা একটু বাসায় নিয়ে যাই, আমি কেমন হচ্ছে গিয়ে মানে পড়াশোনা করতেছি, কেমন কতটুকু আয়ত্ত করছি তা এটা টেস্ট করে বলবে মানে কেমন হয়েছে। আর পিৎজা ফাস্ট ফুড আইটেম তো বাচ্চারা একটু বেশি পছন্দ করে, বাচ্চারাও তো, যার জন্য বাসায় হচ্ছে গিয়ে আমি চার পিস নিয়ে আসছি, দেখতেই পাচ্ছ। আর আমি ওইদিকে আমার পিৎজাটাও বড় ছিল, সবারগুলোই বড় ছিল। একটা আমরা যেই মানে পিৎজাগুলো মেক করছি একটাতে হচ্ছে গিয়ে প্রায় আট থেকে দশ পিস করে, মানে এই হচ্ছে গিয়ে মেজারমেন্টের দশ পিসের উপরেও হয়েছে। তো আমি এখান থেকে চার পিস মানে কম অর্ধেকটা নিয়ে এসেছি, আর বেশ অর্ধেকটা হচ্ছে গিয়ে ওইখানে মানে ম্যাম ইসরাত ম্যাম, পরে হচ্ছে গিয়ে মাহাদিব ভাই, সারা আপু, তারপর হচ্ছে গিয়ে কয়েকজন স্টাফ ছিল অফিসের, মানে ওদেরকে দিয়েছি। আমিও এক পিস খেয়েছি, আমি এক পিস না আমি দুই পিস, আমার এখান থেকে এক পিস আর হচ্ছে গিয়ে মাহাদি ভাইয়ের পিৎজা থেকে এক পিস খেয়েছি। তো এখন চলো মা রাইনকে দিয়ে এবং ছোটো ভাইটাকে, ও তো অধীর অপেক্ষায় বসে আছে, ইব্রাহিম ভাই আজকে প্র্যাকটিস করতে মানে পিৎজা মেক করবে, প্র্যাকটিস করতে গেছে, বিকনে আসবে, এসে পিৎজা খাবো। তো সন্ধ্যার পর মানে সন্ধ্যার পর পড়তে বসছিল, আমি পিৎজাটা এনে দিলাম। তো ওর বেচারা কিন্তু একটু একটু ঠান্ডাও দেখতে পাচ্ছ, শীতের কাপড় পরে ফেলছে। আর ওকে বললো সত্যি অনেক মজা হয়েছিল। তো ভিডিওটা চলে এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।